আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন পর্বে। দেশের সরকারি চাকরিজীবীরা এখন একটি বড় প্রশ্নের সামনে দাঁড়িয়ে আছেন, তাদের বেতন কাঠামোতে কি বড় কোনো পরিবর্তন আসতে চলেছে? সম্প্রতি সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির জন্য পে কমিশন গঠনের ঘোষণা এসেছে, যা তাদের মনে নতুন করে আশার সঞ্চয় করেছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন সরকারি কর্মচারী এই পে কমিশন থেকে কী ধরনের বেতন বৃদ্ধি আশা করতে পারেন, ন্যূনতম বেতন কত হতে পারে এবং ভাতা ও পেনশন নিয়ে তাদের প্রত্যাশাগুলো কী। প্রতিবার পে কমিশন গঠিত হলে সরকারি চাকরিজীবীদের একটি বড় প্রত্যাশা থাকে যে জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে তাদের বেতন বৃদ্ধি পাবে। বর্তমান বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সবারই জানা, তাই চাকরিজীবীদের একটি বড় অংশ মনে করে এবার বেতন অন্তত 50% বৃদ্ধি করা উচিত। এর পেছনে যুক্তি হল, সর্বশেষ পে স্কেল কার্যকর হওয়ার পর থেকে এখন পর্যন্ত মুদ্রাস্ফীতি অনেক বেড়েছে, তাই এই নতুন বেতন বৃদ্ধি জীবনযাত্রার খরচ সামাল দিতে সাহায্য করবে। বেতন বৃদ্ধির পাশাপাশি ন্যূনতম বেতন নিয়েও আলোচনা হচ্ছে। বর্তমানে নতুন নিয়োগপ্রাপ্ত একজন সরকারি কর্মচারী ২০তম গ্রেডে যে বেতন পান তা দিয়ে শহরে জীবনযাপন করা বেশ কঠিন। তাই তাদের আশা ন্যূনতম বেতন এমন পর্যায়ে নিয়ে যাওয়া হবে যাতে একজন নতুন কর্মচারীও সম্মানের সঙ্গে জীবন চালাতে পারেন। ধারণা করা হচ্ছে ন্যূনতম বেতন ১৫,০০০ থেকে ২০,০০০ টাকার মধ্যে নির্ধারণ করা হতে পারে। বেতনের বাইরেও গুরুত্বপূর্ণ বিষয় হল বিভিন্ন ধরনের ভাতা, এর মধ্যে বাসা ভাড়া, চিকিৎসা ভাতা এবং পরিবহন ভাতা, টিফিন ভাতা অন্যতম। সরকারি কর্মচারীরা আশা করেন এই ভাতাগুলো বর্তমান বাজারের সঙ্গে সঙ্গতিপূর্ণ করা হবে। বিশেষ করে শহরের বাসা ভাড়া যে হারে বেড়েছে সে তুলনায় বর্তমানে হাউস রেন্ট ভাতা খুবই অপ্রতুল। তাই তারা আশা করছেন বাসা ভাতার হার ৫০% পর্যন্ত বাড়ানো হতে পারে। একইভাবে বর্তমান চিকিৎসা ভাতার পরিমাণও খুবই কম, এর পরিমাণ বাড়ানো হলে কর্মচারীরা মানসম্মত চিকিৎসা সেবা পেতে পারবেন। পেনশন ব্যবস্থা নিয়ে সরকারি কর্মচারীদের প্রত্যাশা রয়েছে। বর্তমানে যারা পেনশন গ্রহণ করেন তাদের একটি বড় অংশ মনে করেন যে মুদ্রাস্ফীতির সঙ্গে তাল মিলিয়ে পেনশনের পরিমাণও নিয়মিতভাবে বৃদ্ধি করা প্রয়োজন। এর ফলে অবসরের পর তাদের জীবনযাত্রা সহজ হবে। একই সঙ্গে নতুন পে কমিশনে পেনশন প্রাপ্তির নিয়মাবলীকে আরও সহজ এবং দ্রুত করার জন্য সুপারিশ আসতে পারে। সব মিলিয়ে সরকারি চাকরিজীবীদের প্রত্যাশা অনেক। নতুন পে কমিশন থেকে তারা শুধু বেতন বৃদ্ধিই নয়, বরং জীবনযাত্রার মানের সামগ্রিক উন্নয়ন আশা করছে। এখন দেখার বিষয় নতুন পে কমিশন কী ধরনের সুপারিশ করে এবং সরকারের সেগুলো কিভাবে বাস্তবায়ন করে। আপনাদের কি মনে হয় সরকারি চাকরিজীবীদের জন্য কেমন বেতন কাঠামো হওয়া উচিত? নিচে কমেন্ট করে আমাদের জানান। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।